প্রতি বছর হাজার হাজার স্বপ্ন নিয়ে তরুণ তরুণীরা বিশ্ববিদ্যালয়ের দ্বার পার করে। ডিগ্রি হাতে তারা নতুন এক জীবনের স্বপ্ন দেখে, কিন্তু বাস্তবতা এতটাও সহজ নয়। আমাদের দেশের অধিকাংশ তরুণ তরুণীরাই চাকরির বাজারে তাদের দক্ষতা সঠিকভাবে প্রমাণ করতে পারে না। কিন্তু এই জনবলকে জনশক্তিতে রূপান্তর করার জন্য একটা প্রতিষ্ঠান দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, যার নাম এসআর ড্রিম IT. একটা পরিসংখ্যান যদি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনারাই অবাক হয়ে যাবেন, কারণ আমাদের দেশের শিক্ষিত বেকারের সংখ্যা প্রায় ছাব্বিশ লাখ। এই তরুণ তরুণীদের কথা মাথায় রেখে এসআর ড্রিম IT নিয়ে এসেছে কেরিয়ার গাইডলাইন এবং স্কিল ডেভেলপমেন্টের উপর বারো দিনের free skill boost up seminar এবং সম্পূর্ণ ফ্রি সাপোর্ট, যেখানে শেখানো হবে এআই, ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইনের সব স্কিল একদম ফ্রি। আমরা বিশ্বাস করি, প্রতিটা মানুষের মধ্যে লুকিয়ে আছে একটা দক্ষ ব্যক্তি, যার সঠিক দিক নির্দেশনা ও প্রশিক্ষণের প্রয়োজন। আর এই সেমিনারে জয়েন করলে পাচ্ছেন এক্সক্লুসিভ সব গিফট, যেমন iPhone sixteen Pro Max, MacBook, gaming P C এবং স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, ল্যাপটপ সহ আরও অনেক কিছু। হ্যাঁ, এটাই হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আর এমন ইউনিক উদ্যোগ আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে সাহায্য করবে। Follow S R Dream I T verified Facebook page and check first comment for more details.